ভাই, আমি প্রতিটা হচ্ছে যে খাঁচার পাশ দিয়ে দেখছি যে পাইপের মতো, এটা আসলে কি? যে সবগুলাতেই দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ওদের পানি খাওয়ার জন্য পানির লাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওরা এখানে একটা নিপল লাগানো আছে, ওরা এই নিপিলেই পানি খায়।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে নিপল সিস্টেমটা যে করলেন, এক্ষেত্রে আপনার কিরকম খরচ পড়েছিল?
এই নিপিলগুলো চায়না থেকে আনানো হয়। এটা অ্যাকচুয়ালি যখন লট ধরে আনানো হয় তখন মোটামুটি তিরিশ চল্লিশ টাকার মধ্যে হয়ে যেত।
হুম হুম। ভাই, প্রতিটা খাঁচাই তো দেখতে পাচ্ছি যে একটা করে খরগোশ আছে, এটাতে কি নেই? এটাতে?
এটাতেও আছে,
ও আচ্ছা, ওই যে, তাই না? মানে এত বেশি কালো এই খরগোশটা, মানে দেখাই যাচ্ছে না।
এটা তো
চমৎকার একটা খরগোশ তো, মানে এই ধরনের খরগোশ তো আসলে দেখা যায় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন একটা মানে লায়ন লভ, তাই না?
এটা একটা লায়ন লব জাতের খরগোশ। জি,
আচ্ছা আচ্ছা, কালো রঙের একটা খরগোশ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এই যে কানগুলো দেখা যাচ্ছে। ভাই, এটার দামটা কি ওরকমই?
একই দাম, একই দাম।
একই দাম না? আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রাপ্তবয়স্ক খরগোশ।
হ্যাঁ, এগুলো প্রাপ্তবয়স্ক, এটা প্যারেন্টস।
আচ্ছা আচ্ছা। ভাই, তো একটু যদি আপনি আমাকে খরগোশগুলোর খাবার সম্বন্ধে বলতেন যে কি খাওয়াতে হয়।
আচ্ছা, আমরা সাধারণত খরগোশকে মানে সারাদিন, মানে সকাল থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত সারাদিন ঘাস চলে ওদের।
আচ্ছা।
আমরা সাধারণত নেপিয়ার ঘাস দেই, আর দানাদার খাবার হিসাবে আমরা গাভীর ফিড দেই।
হুম
এদের শারীরিক ওজনের উপরে বেস করে দেওয়া হয় আর কি।
হুম হুম হুম।
মানে প্রতি কেজি ওজনের জন্য আমরা মোটামুটি সত্তর আশি গ্রাম পরিমাণ আমরা খাবার দিই ওদের ওদের ওজনের উপরে ভিত্তি করে।
আচ্ছা, মানে ওজন ভেদে। আচ্ছা আচ্ছা।
আর সপ্তাহে দুই দিন হচ্ছে একদিন সবজি আর একদিন ফল, এরকম একটা শিডিউল করা আছে।
আচ্ছা, ফল বলতে কি গাজর দিচ্ছেন আপনারা?
না, গাজর ওই সপ্তাহে একদিন, ওই ফল দেখা যাচ্ছে যে হয়তো সবচেয়ে বেশি আসলে আপেলই দেওয়া পড়ে।
একদিন দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। ভাই, এমনিতে আপনি যেটা আমাকে বলছিলেন যে মানে বিড়াল বা হচ্ছে পাখি পালতে গিয়ে আমরা অনেক সমস্যা, অসুখ বিসুখের কথা হয়, তো এইটার জন্য কোনো ভ্যাকসিন বা কিছু কি দিতে হয়?
না না না, এদের জন্য কোনো ভ্যাকসিন নেই। জাস্ট বছরে এক থেকে দুইবার কৃমিনাশক একটা কোর্স করাইলেই যথেষ্ট, এর চেয়ে বেশি কিছু করার প্রয়োজন নেই।
হুম। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা তো আপনাদেরকে একটা হচ্ছে কালো রঙের খরগোশ দেখালাম, সাদা ব্রাউনের পরে হচ্ছে একটা কালো রঙের খরগোশ আপনারা দেখে ফেললেন। ভাই, এরপরে আমরা আরো কিছু খরগোশ দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমি আপনাকে লায়ন হেড জাতের খরগোশ একটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার পিছনেই আছে
ও ওয়াও, এটা তো চমৎকার খরগোশটা, মানে এগুলোর নামই কি হচ্ছে, মানে যাত্রাই হচ্ছে লায়ন হেড, তাই না?
লায়ন হেড। এদের
আচ্ছা আচ্ছা, এই যে কানগুলো একটু হচ্ছে গোলাপি গোলাপি, খুবই চমৎকার।
না, এটা হচ্ছে যে এদের কানগুলো একটু খাড়া থাকে এবং মাথার ঘাড়ে পশম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কানগুলা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এইটার বৈশিষ্ট্যটা কি এই খরগোশগুলো?
এদের বৈশিষ্ট্য হচ্ছে মাথা এবং ঘাড়ে পশম বেশি থাকবে, পেছনে পশম বেশি থাকবে, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য।
আচ্ছা, এই যে না? আচ্ছা
আর কান দুটো হবে খাড়া খাড়া।
আচ্ছা, এটার দামটাও কি ওরকমই?
ঠিক এই জিনিসটাই এই খরগোশেরই যখন কান দুটো ঝুলানো হয়ে যাবে তখন ওটা হয়ে যাবে লায়ন লব, আর এটা হচ্ছে লায়ন হেড।
হুম হুম। লায়ন, এটার দামও কি ভাই ওই যে আগের গুলার দামে?
একই তখন, জি একই, বিশ থেকে চব্বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটার অরিজিনটা কি নেদারল্যান্ড?
না না, এই লায়ন হেড হচ্ছে এটা অ্যাকচুয়ালি হ্যাঁ, আমেরিকাও বলা চলে, আবার ইংল্যান্ডও বলা চলে।
অরিজিনটা? তা আপনি যদি আমাকে একটু আপনার বিক্রির বিষয়টা নিয়ে বলতেন যে আসলে আপনি কেমন ইয়ারলি হচ্ছে আপনি খরগোশ বিক্রি করতে পারছেন বা বিক্রি করে।
এটা আসলে আমাদের বছরে মোটামুটি দুই থেকে আড়াইশো খরগোশ বিক্রি হয়। প্রোডাকশন যদিও দ্বিগুণ তিনগুণ প্রোডাকশন হয়, কিন্তু অ্যাকচুয়ালি বিক্রি পর্যন্ত যাইতে যাইতে ওটা কিছুটা কমে যায়, মানে এদের মর্টালিটি আছে যথেষ্ট, মোটামুটি twenty five to thirty percent পর্যন্ত মর্টালিটি থাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
আর একটা এটার একটা বড় কারণ হচ্ছে যে রাজশাহীর আবহাওয়াটা একটু গরম এবং অত্যন্ত গরম, আর এর খরগোশের বেশি তাপমাত্রা একেবারেই সহ্য হয় না।
গরম, হ্যাঁ, খরগোশ তো বেশি তাপমাত্রায় সমস্যা হয়। আচ্ছা আচ্ছা।
খরগোশের জন্য একদম আদর্শ তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে।
তো এবছর তো অনেক বেশি তাপদাহ গেল, তখন আসলে আপনারা কি করেছেন?
ওই যে আমাদের যে দুটা এক্সস্ট ফ্যান লাগানো আছে, সিলিং ফ্যানও লাগানো আছে কয়েকটা, আমরা ফ্যান চালাই, শেডের চালে পানির স্প্রে করা হয়, ঘরের ভিতরে স্প্রে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে রুমটাকে ঠান্ডা রাখার জন্য আসলে যা প্রয়োজন।
তারপরও আমাদের কিন্তু এই গরমে বেশ অনেকগুলো খরগোশ মারা গেছে।
আচ্ছা, তো এটার জন্য কি নতুন করে কোনো পরিকল্পনা করছেন যে গরম, কারণ প্রতি বছরই তো আমরা ধরে নিচ্ছি যে এরকম গরম হয়তো পড়বে, তো।
এখন পরিকল্পনা নিয়েছি একটা, অ্যাকচুয়ালি আমরা ওই পাশে কিছু খড় মানে বন আর কি এনে রাখা হয়েছে, ওটা আবার চালের উপরে দিব আর কি।
জি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, আপনি যেহেতু আপনার এই চালের কথাটা বলছেন, তো এরকম একটা ঘর খরগোশ পালনের জন্য আসলে করতে কিরকম খরচ পড়ে?
এটা অ্যাকচুয়ালি খরগোশের জন্য আসলে আমরা যত বড়, এটা তো রেডিমেড শেড পেয়েছিলাম, এটা মুরগির একটা ঘর ছিল, আমরা রেডিমেড পেয়েছিলাম।
আচ্ছা।
কিন্তু নর্মালি খরগোশের জন্য মানে কেউ যদি আমাদের মতো করে যদি করতে চায় যে না, মানে এই ঘরটা অ্যাকচুয়ালি মোটামুটি প্রায় নব্বইটা থেকে একশোটা খরগোশ করার জন্য উপযুক্ত একটা ঘর।
হুম। আচ্ছা, এই ঘর।
তবে নর্মালি কেউ যদি ছোটোখাটোভাবে যদি শুরু করতে চায় তো পঁচিশ তিরিশ হাজার টাকাতেই সুন্দরভাবে এক জোড়া খরগোশ দিয়ে সে বাসাতেই করতে পারে।